মিছিলে যারা অংশগ্রহণ করেছিল তারাই এক মুসলিম হয়ে অন্য মুসলিমের দুঃখ কষ্ট সহ্য করতে পারে নাই বিধায় আজকে তারা অংশগ্রহণ করেছে। মুসলিম বিশ্বের যারা প্রধান তারাও কোনো কথা বলতেছে না, মুসলিমের ফিলিস্তিনের সাপোর্টও নিচ্ছে না, ফিলিস্তিনের সাপোর্টে হয়ে যে তারা যুদ্ধ করবে এরকম হুঁশিও দিচ্ছে না। এসব দেখে খুব কষ্ট হইতেছে, শুধু আজকে থেকে না, অনেক আগে থেকেই বুকের ভিতর জ্বালা যন্ত্রণা। কিন্তু আসলে আমাদের কিচ্ছু করার নেই। কিন্তু আমরা যেটা পারি সেটা হলো প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ অবস্থান থেকে এই গণহত্যার প্রতিবাদ করা, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা। আমরা এটলিস্ট মুসলিমদের সাপোর্টে ফিলিস্তিনের পক্ষে দুইটা তো কথা বলতে পারি। আমাদের উচিত ছিল কি সরাসরি ফিলিস্তিনিদের পক্ষে হয়ে যুদ্ধ করা, যেহেতু এটা আমাদের পক্ষে সম্ভব না, আমরা তাহলে কি করতে পারি? তুমি আমি মুসলিম হিসেবে যেটা করতে পারি সেটা হচ্ছে মুসলিমদের পক্ষে হয়ে, ফিলিস্তিনের পক্ষে হয়ে দুইটা কথা বলা, সেটা তো পারি, সেটাই করব। ইসরায়েলের পণ্য বয়কট করা। আমরা যদি নিজেকে আজকে প্রতিজ্ঞা করি এবং বন্ধুদের প্রতিজ্ঞা করাই যে আজকে থেকে ইসরায়েলের কোনো পণ্যই আমরা ক্রয় করব না, একটুখানি একটুখানি তো হলেও তাদের ইসরায়েলিদের প্রফিট কম পাবে, এটাই আমরা করতে পারি। আপনি মুসলিম হয়ে যদি অন্য আরেকটি মুসলিমের পাশে না দাঁড়াইতে পারেন, আপনি মুসলিম হয়ে যদি অন্য আরেকটি মুসলিমের পক্ষে কথা না বলতে পারেন, তাহলে আপনি মুসলিমই না। এইভাবে বিধর্মীরা মুসলিমদের উপর অন্যায় অত্যাচার যেভাবে করতেছে, বিধর্মীরা মুসলিমদের উপর যেভাবে গণহত্যা শুরু করছে, আপনি যদি এখনো চুপ করে থাকেন তার মানে আপনি মুসলিমই না। আপনি একজন মুসলিম হয়ে অন্য আরেকটি মুসলিমের দুঃখের পাশে কষ্টের সময় যদি আপনি কথা বলতে না পারেন, আপনি মুসলিমের পাশে যদি না দাঁড়াতে পারেন, তাহলে আপনি কিসের মুসলিম? আপনি আমার এই কথাটা জবাব দেন। যদি আপনি মুসলিম হয়ে যদি অপর এক মুসলিমের বিপদে কথা বলতে না পারেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে না পারেন, তাহলে আপনি কোনো মুসলিমই না, আপনি মুসলিম জাতির কলঙ্ক।